চব্বিশ ঘন্টায় সাংবাদিক ইলিয়াসের কথা সত্য হলো। বিডিআর বিদ্রোহ বা বিডিআর হত্যাকাণ্ড, দেশপ্রেমিক সেনা অফিসার হত্যাকাণ্ড বা হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে কোনো কমিশন গঠন হবে না, সাংবাদিক ইলিয়াস এমন একটা বক্তব্য দিয়েছিলেন। তার এই বক্তব্য দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই সরকারের সিদ্ধান্ত সামনে আসলো, যেভাবে আসুক না কেন, যে ব্যাখ্যার সাথেই সামনে আসুক না কেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত সামনে আসলো যে না, আসলে কোনো কমিশন গঠন হচ্ছে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কমিশন গঠন করতে পারছে না, কারণ এটা যেহেতু বিচারাধীন বা সাংঘর্ষিক নানান যুক্তিতে। ইলিয়াসের কথা চব্বিশ ঘন্টার মধ্যে সত্য হলো। এই বিষয়টার তাৎপর্য কি? দর্শক, সাংবাদিক ইলিয়াসের ক্রেডিবিলিটি মারাত্মকভাবে বাড়িয়ে দিয়েছে এই সত্য হওয়ার। তো এর সাথে আমি একটু রিলেট করে আলোচনা করতে চাই। জামাত নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন যে তাকে নজরে রাখা উচিত, যে ভারতের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে চলেন অমুক তমুক, এখন সেটা আমরা মনে করি যে ভুল। ডাক্তার তাহের ভারতের দালাল নন, তিনি জামাত ইসলামীর নেতা। হ্যাঁ, জামাত ইসলামী নেতাদের মধ্যে সবার দৃষ্টিভঙ্গি একরকমের হবে না। উনি পলিটিক্সের বিষয়টা বা ডিপ্লোম্যাটিক বিষয়গুলোর সাথে একটু বেশি জড়িত, এই কারণে এরকম মনে হয়, এবং ব্যক্তিগত ভুল ত্রুটি থাকতে পারে। It doesn't man mean that তিনি জামাত ইসলামীর নেতা। এটা নিয়ে আমরা আলাদা কথা বলবো। তা আমরা এটা এটাই বলবো যে জামাত নেতা ডাক্তার তাহেরের সম্পর্কে সাংবাদিক ইলিয়াসের যে অবজারভেশন, সরাসরি না বললেও এটাই বোঝাতে চেয়েছেন তিনিও ভারতের দালাল। একথাটা ঠিক নয়, এটা ভুল। কিন্তু ওই যে চব্বিশ ঘন্টার মধ্যে সাংবাদিক ইলিয়াসের কথা সত্য হয়ে গেল, একেবারে স্পর্শকতার একটা বিষয় নিয়ে ব্যাটে বলে মিলে গিয়েছে। এখন চরম বেকায়দায় পড়েছেন ডাক্তার তাহের। যেমন আমি দেখি জামাত শিবিরের লোকজন ডাক্তার তাহেরের সম্পর্কে ইলিয়াস যে কথা বলেছে এটা সবাই বিশ্বাস করে। জামাত শিবিরের ভক্ত, সমর্থক, শুভাকাঙ্ক্ষী এরা বিশ্বাস করা শুরু করেছে এবং জনগণ এটা বিশ্বাস করবে। এবং আমি মনে করি না, এটা বিশ্বাস করা উচিত নয়। আর ইলিয়াস সাহেব এটা অ্যানালজি করেছেন, ধারণা করেছেন নানান বক্তব্যের। কেন ধারণা করেছেন তার জবাব আমরা দিব। এটা ঠিক নয়, এটা ধারণা প্রসূত বক্তব্য, কিন্তু কোনো প্রমাণের ভিত্তিতে ইলিয়াস কথা বলেননি যে ডাক্তার তাহের ভারতের দালাল। সরাসরি এই শব্দ উচ্চারণ করেনি, কিন্তু এটাই বোঝাতে চেয়েছেন। বিডিআর বিদ্রোহের ঘটনায় কমিশন গঠন নিয়ে সাংঘর্ষিক প্রতিবেদন, যার ফলে কমিশন গঠন হচ্ছে না। ইলিয়াস বলেছিলেন যে কমিশন গঠন হবে না, অতএব এরপরে আমরা দেখলাম কমিশন গঠন হচ্ছে না। অতএব ইলিয়াস যা বলেন হিসাব নিকাশ করে কথা বলেন। অতীতে ওইরকম ইলিয়াস সাহেব যা বলেছেন অনেক কিছু সত্য হয়েছে, এবং ইলিয়াস সাহেবের যে আসলে একটা সোর্স আছে এটা তো আমরা স্পষ্টতই বুঝতে পেরেছি।
একেবারে সহজ একটা উদাহরণ দিই, এই যে পুলিশ কর্মকর্তা সাকলাইন, যার চাকরি চলে গেছে শেষ পর্যন্ত, পরিমণির সাথে যে একটা সম্পর্কের বিষয় মামলা তদন্ত করতে গিয়ে, তখনই আমরা দেখেছি যে সেই ভিডিও কিভাবে ইলিয়াস পেলেন, মানে তার একটা স্ট্রং সোর্স আছে এবং আরো নানান বিষয়ে তিনি যেটা ফাঁস করেছেন বা বলেছেন, অনেক কিছুই আমরা সত্য হতে দেখেছি। অতএব ইলিয়াসের ক্রেডিবিলিটি মারাত্মকভাবে বেড়ে গিয়েছে। আর এই ক্রেডিবিলিটি বাড়াটা এটা আসিফ নজরুলের জন্য বিব্রতকর, এই ক্রেডিবিলিটি বাড়াটা ডাক্তার তাহেরের জন্য চরম বিব্রতকর, এমনকি জামাত ইসলামের জন্য বিব্রতিকর। কারণ জামাত ইসলামের জনশক্তিরা এখন ইলিয়াসের বক্তব্য বিশ্বাস করে জামাত নেতাদের বক্তব্যের চাইতে। রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের কোনো তদন্ত কমিশন গঠনের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট। এর ধারাবাহিকতায় কমিশন করা হয়েছে বলে আদালতকে অবহিত করেছিল রাষ্ট্রপক্ষ। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদন বলছে তদন্ত কমিশন করা সম্ভব হয়নি, ফলে ওই ঘটনায় কমিশন গঠনের বিষয়টি সাংঘর্ষিক হয়ে উঠছে। মানে এখন আর কমিশন করা হচ্ছে না। যদিও কমিশন গঠন করতে যেভাবেই হোক না কেন এই সরকার বাধ্য হবে, কারণ জনগণ ঘাট ধরে হলেও বিডিআর বিদ্রোহের রহস্য উদ্ঘাটন করতে বাধ্য করবে। ইলিয়াস সাহেবরা এই বিষয়ে সময় উপযোগী বক্তব্য দিয়েছেন, একেবারে সঠিক সময় এই বিষয়টা সামনে এনেছেন বলে জনগণ আরো বেশি সোচ্চার হচ্ছে। এইসব স্বরাষ্ট্র উপদেষ্টার উপদেষ্টা জনগণ গুনবে না, ডক্টর ইউনূসকে ধরবে জনগণ যে আপনাকে এই বিষয়ে উদ্যোগ নিতে হবে, রহস্য উদ্ঘাটন করতে হবে। দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তরের রাজধানী পিলখানা পিলখানায় বিদ্রোহের সময় সেনা অফিসারদের হত্যার ঘটনায় তদন্তের জন্য চলতি বছর বিচার বিভাগীয় কমিশন গঠন করতে রিট আবেদন করা হয়। একই সঙ্গে রিটটি বিডিআর বিদ্রোহের দিনকে সৈনিক শহীদ দিবস এবং হতাহতের ক্ষতিপূরণ নির্দেশনা চাওয়া হয়। দেখেন, এইখানে আমি যেটা বলবো যে এই যে এটার জন্য রিট আবেদন কেন করতে হবে? হাসিনা যে সবকিছু ধ্বংস করে দিয়েছিল, সব ছিল নাটক, বিচার থেকে শুরু করে সব নাটক, এটা স্পষ্ট। অতএব নতুনভাবে রহস্য উদ্ঘাটন করতে হবে, এতে রিটের তো কোনো প্রয়োজন নেই, সরকার উদ্যোগী হয়ে এটা করবে। বিভিন্ন বিষয়ে কমিশন গঠন করেছে, এই বিষয়ে এরকম সরকার কমিশন গঠন করবে, এতে রিট প্রয়োজন নেই, আদালতের নির্দেশনা প্রয়োজন নেই। কিন্তু না, সরকার এটা করেনি, এটা সরকারের একটা দুর্বলতা। এটা সরকারকে, সরকারের কাছে জনগণ জবাব চাইবে, ডক্টর ইউনূসকে এ বিষয়ে জবাব দিতে হবে। মানে এটা এতটাই স্পর্শকাতর বিষয় চলে গিয়েছে যে এখন জাহাঙ্গীর কিংবা আসিফ নজরুলকে জনগণ বলে না, ডক্টর ইউনূসকে বিষয়ে অ্যাড্রেস করতে হবে। আহ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ তানভীর আহমেদ সহ দুইজন আইনজীবী এই রিট আবেদন করেন। রিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব এবং মন্ত্রিপরিষদের সচিব, আইন বিচার ও মন্ত্রণালয়ের সচিব, পুলিশের আইজিপি ও র্যাবের ডিজিকে বিবাদী করা হয়। ওই রিটের শুনানি নিয়ে দুই হাজার নয় সালে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তরে পিলখানা বিদ্রোহের সময় সেনা কর্মকর্তাদের হত্যার ঘটনায় কোনো তদন্ত করতে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। একই সঙ্গে পিলখানা হত্যা মামলায় পুনঃতদন্ত চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় করা আবেদন নিষ্পত্তি করতে নির্দেশ দেন আদালত। তো শেষ পর্যন্ত আপনারা জানেন যে এর পরিণতি কি হয়েছে।
এদিকে মামলাটি গত রবিবার পনেরো তারিখের কথা শুনানিতে উঠলে সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রতিবেদন তুলে ধরা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সহকারী সচিব মোহাম্মদ মফিজুল ইসলামের সই করা প্রতিবেদনে বলা হয়েছে, সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগ দায়েরকৃত রিট পিটিশন অমুক মানে বংশং ব্যাখ্যা যে এটা সম্ভব হচ্ছে না, সাংঘর্ষিক। মানে এগুলো হাসিনার আমলের কোনো একটা বিষয়কে এস্টাবলিশ বা সত্য ধরে নিয়ে বা সেটার বৈধতা দিয়ে আপনি এখন বর্তমান জনগণের আকাঙ্ক্ষাকে সাংঘর্ষিক হিসেবে উপস্থাপন করবেন, কোনো আইনি ব্যাখ্যা কোনো এগুলো চলবে না। এইসব আইন কানুন মানুষ তো এখন মানে না। হাসিনার সংবিধানে কোনো চালানোর দাম আছে? এই সরকার হাসিনার সংবিধান অনুযায়ী অবৈধ। নব্বই দিন পার হওয়ার পর তো একেবারে সেই আপিল বিভাগের যে রেফারেন্স সেটারই কার্যকারিতা নেই, ওটাই অবৈধ হয়ে গিয়েছে। এই সরকারকে আমি বিপ্লবী সরকার বলি। তার মধ্যে নানান যুক্তির মধ্যে একটা যুক্তি হচ্ছে যে নব্বই দিন পার হয়ে গিয়েছে, সংবিধান কাটাছাড়া করে বা আপনি নানান ব্যাখ্যা আপিল বিভাগের রেফারেন্স অমুক তমুক দিয়ে নব্বই দিন পর্যন্ত চালাতে পারবেন, তারপর এই সরকারকে আপনি কিছুতেই এই সংবিধান অনুযায়ী বৈধতা দিতে পারবেন না। এই সংবিধান অনুযায়ী এই সরকার অবৈধ। তাহলে ঠিক আছে, কিসের ভিত্তিতে এই সরকার বিপ্লবী সরকার, কোনো সংবিধান মানে যতটুকু মানা সম্ভব মানছে, আর যেখানে মানা দরকার নেই আমরা মানছি না, নতুন সংবিধান প্রণয়নের কাজ চলছে, আমরা এভাবে বিশ্বাস করতে চাই। যাই হোক দর্শক, ইলিয়াসের ক্রেডিবিলিটি মারাত্মকভাবে বেড়ে গেল। দর্শক, এখানে দুইটা বক্তব্যের সাথে আমরা যোগ করতে চাই। বিডিআর হত্যাকাণ্ড দিয়ে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হয়ে ওঠার যাত্রা শুরু হয়েছিল। বিডিআর হত্যাকাণ্ডের বিচারের গড়িমসি দেখে গড়িমসিকে আমি সন্দেহের চোখে দেখি। হাসনাত আবদুল্লাহ কথা বলেছেন। এর মানে সরকারকে ভারত ম্যানেজ করে ফেলেছে কিনা এই প্রশ্ন অনেকে করছে। এই গড়িমসি এটা সন্দেহজনক যে সরকার ভারতের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং গেছে কিনা। যেহেতু বিডিআর হত্যাকাণ্ড ভারতের কাজ, অতএব ভারত যে কোনো কিছুর বিনিময়ে এটা ধামা চাপা দিতে চাইবে, এই সন্দেহ হাসনাত আবদুল্লাহরা করছেন। বা একই সাথে কেউ কেউ যোগ করে দিচ্ছেন ঢাকা সেনানিবাসে বিশ্রাম মিস্ত্রি বৈঠক নিয়ে আলোচনা তুঙ্গে। এই সম্পর্কে একটা মন্তব্য আপনাদের শোনাই। কিছুদিন আগে ভারত বাংলাদেশ সচিব পর্যায়ে বৈঠক হয়, হট টপিক, প্রতিটা নিউজ দেখায়, কিন্তু বৈঠকের আড়ালে আরেকটা বৈঠক হয় সেনানিবাসে। রিসেন্টলি খবরটা লিক হয়। প্রায় দেড় ঘন্টা ভারতের ডিপ্লোম্যাটরা ওয়াকারের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে বৈঠক করে। বৈঠকের বিষয়বস্তু কোনো কিছু জানা যায়নি। তবে একটা বিষয়, প্রোটোকলকে ভেঙে ডিপ্লোম্যাটরা সেনাবাহিনীর সাথে কেন আর কিভাবে কথা বলে সেটা জোর দিয়ে ভাবেন। যারা ভারত সেন ভারতে পেশে গেছে তারা বোকার রাজ্যে আছে। একাত্তরের পর ভারত যেমন টেক ওভার করেছে, চব্বিশেও তা আবার করছে। একটা বিপ্লবের সরকার গঠন না করার খেসারত আমাদের আগামী পঞ্চাশ বছর দিতে হবে। ওই বৈঠকেই হয়তোবা এই বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন ধামাচাপা দেওয়ার একটা বন্দোবস্ত হয়েছে। যাই হোক, এগুলো যদি হয়ে থাকে সাংবাদিক ইলিয়াসরা এই রহস্য উদ্ঘাটন করবেন আমরা আশা করি। We trust in Ilias. তবে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নয়।